ভাই আজকে বাচ্চার জন্য যারা হচ্ছে 8 বছর থেকে শুরু, 8 থেকে 12 তেরো বছর চালাতে পারবে।
আচ্ছা, 20 ইঞ্চি সাইকেল এটা?
বিগ সাইজের সাইকেল।
আচ্ছা আচ্ছা হাই কোয়ালিটি হয় এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিনিক্স ব্র্যান্ডের সাইকেল, এটা হচ্ছে স্ক্রিন পেন এবং এটা হচ্ছে লাইট কালার সাইকেল এবং সাইকেলও লাইট ওয়েট সাইকেল, একবারে হালকা সাইকেল, এটা হাতে না নিলে বুঝতে পারবেন।
আচ্ছা, লাইট ওয়েট সাইকেল।
আর এটা সামনে হচ্ছে আপনার সাসপেনশন আছে, সাসপেনশন এটা আপনার একবার স্মুথ সাসপেনশন। এবং এই সাইকেল আপনার 5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিসিং।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই?
1 বছর ফ্রি।
আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আজকের ভিডিও কিন্তু অনেক বেশি চমৎকার হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো বাচ্চাদের একটা সাইকেল, খুবই কোয়ালিটি একটা সাইকেল। তো আপনার বাচ্চার জন্য যে কোনো সাইকেল কিনে দিলে কিন্তু সে নষ্ট করে ফেলবে একবারে খুব অল্প সময়ের ভিতরে। তো আপনাকে কিনে দিতে হবে কিন্তু অবশ্যই একটা স্টিল বডি বা হচ্ছে সহজে ফেলাইলে বা আছড়াইলে নষ্ট হবে না এমন একটা সাইকেল। তো তেমনই একটা সাইকেল আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভাই, আজকে দর্শকদেরকে কি উপহার দিবেন? আজকে বাচ্চাদের কোন সাইকেলটা দিচ্ছেন?
ভাই আজকে বাচ্চার জন্য যারা হচ্ছে 8 বছর থেকে শুরু, 8 থেকে 12 তেরো বছর চালাতে পারবে।
আচ্ছা, 20 ইঞ্চি সাইকেল এটা?
বিগ সাইজের সাইকেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জিনিক্স ব্র্যান্ডের সাইকেল, এটা হচ্ছে কমান্ডো প্রো লেখা আছে।
কমান্ডো প্রো।
প্রো সাইকেলগুলো একটু হাই কোয়ালিটি হয়, এটা হচ্ছে স্ক্রিন পেন এবং এটা হচ্ছে লাইট কালার সাইকেল এবং সাইকেলও light weight সাইকেল, একবারে হালকা সাইকেল, এটা হাতে না নিলে বুঝতে পারবেন,
আচ্ছা, light weight সাইকেল, একেবারে ইজি,
একবার ইজি, সম্পূর্ণ জায়গায় স্ক্রিন প্রিন্ট পাবে। হ্যাঁ হ্যাঁ, আর এটা সামনে হচ্ছে আপনার সাসপেনশন আছে, সাসপেনশন এটা আপনার একবার স্মুথ সাসপেনশন, এটা আপনার রিমগুলো হাই রিম হবে, স্পুগুলো মোটা হবে এবং টায়ারটা অরিজিনাল টায়ার পাবেন, যেই কোম্পানির সাইকেল এই কোম্পানির টায়ার পাবেন, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
প্রত্যেকটা জায়গায় স্ক্রিন প্রিন্ট। আচ্ছা, কালার। আচ্ছা,
এবং এই সাইকেল আপনার 5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিসিং, ফ্রি সার্ভিসিং পাবেন।
এক বছর ফ্রি সার্ভিস।
আর এটা সাইকেলটা হচ্ছে আপনার যে বিবি সেটটা লাগানো আছে, এটা হচ্ছে আপনার বেয়ারিং বিবি সেট লাগানো আছে, আপনার বাচ্চার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবেন সিটটা, সিট অপশনটা আপনার ছোট বড় করতে পারবেন, বাচ্চার হাইট অনুযায়ী ছোট বড় করা ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, করা যাবে। ওকে, আচ্ছা, আর এটা ব্রেক সিস্টেমটা কিসের ব্রেক সিস্টেম রাখা হচ্ছে?
আর এগুলো ব্রেক সিস্টেমটা হচ্ছে ডিস্ক ব্রেক সাইকেল, এগুলা মেকানিক্যাল ডিস্ক বলে, হ্যাঁ মেকানিক্যাল ডিস্ক ব্রেক সাইকেল।
মেকানিক্যাল ডিস্ক। আচ্ছা, সামনে পিছে দুইটা জায়গায় মেকানিক্যাল ডিস্ক,
আর এটা হচ্ছে আপনার পাবেন পিছনের মাঠগার্ড, সামনে মাঠগার্ড, বেল, আপনার তারপরে এটা আপনার একটা লক লাগাই দিব, ঈদ উপলক্ষে একটা লক পাবেন।
একটা লক থাকবে,
হ্যাঁ অবশ্যই একটা লক সিকিউরিটি পাবেন, একটা সিকিউরিটি শুধু সীমিত অফার, সীমিত অফার, হ্যাঁ সীমিত অফারে।
সিকিউরিটি লক পাবে সীমিত অফারের জন্য। তো এটার সাথে মোট কয়টা, 5টা গিফট থাকতেছে?
এটার সাথে আপনার সাসপেনশন কভার পাবেন, একটা বেল পাবেন, সামনে মাঠগার্ড পাবেন, পিছের মাঠগার্ড পাবেন, একটা আপনার সিকিউরিটি লকটা আসলে এটা হচ্ছে গিফটের বাইরে, এটা আমরা ঈদ উপলক্ষের জন্য সীমিত সময়ের জন্য আমরা এটা অফার দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। এই গিফট গুলো কিন্তু দর্শক আপনারা পাবেন। এটার কালার থাকে কয়টা?
অবশ্যই পাবেন। কালার থাকে চারটা কালার, এটা হচ্ছে আপনার রেড কালার, আরো কালার গুলো আছে আমাদের আরো কালার গুলো আছে, আমরা দেখা দিই ইনশাআল্লাহ।
আর কালার 4টা কালার থাকে। আচ্ছা,
আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, কিন্তু বিষয় হচ্ছে আমাদের যে অনেকে অনেক ভিডিও নিয়ে দেখবেন প্রতারক এখন বের হয়েছে, আমাদের দেখবেন আপনার ভিডিও কাটিং করে অনেকেই আপনার ভিডিও গুলো সারে, এই বিষয়টি সতর্ক থাকবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে অবশ্যই আপনাদের পছন্দের সাইকেলটা এই মুহূর্তে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন যে আসলে এই শোরুমটা আছে কিনা, এই শোরুমটা ঠিক আছে কিনা, আর আমি যে সাইকেলটা নিবো এটা কি দোকানে আছে কিনা আগে সেটা দেখবেন, যাচাই বাছাই করে তারপরে নিবেন ইনশাআল্লাহ।
একটু যাচাই বাছাই করে নিন। খুবই সুন্দর, তাহলে সবচেয়ে বেটার হয়।
সবচেয়ে বেটার।
আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 9,000 টাকা, মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
মাত্র 9,000, 9,500 টাকা। আচ্ছা, 9,500 টাকা।
আর এটা হচ্ছে আপনার এই সাইকেল সুবিধা আছে যারা সাইকেল চালাতে পারে তাদের জন্য এটা, আর যারা সাইকেল চালাতে পারে না তাদের জন্য সুবিধা আছে।
জি। আচ্ছা, এটা পিস
এটাতে যদি চান পরবর্তীতে আপনার স্ট্যান্ডও লাগাতে পারেন, মানে সাইডে যারা সাইকেল চালাতে না পারে তাদের জন্য সাপোর্টিং চাকা লাগানো অপশন আছে।
সাপোর্ট চাকা। হ্যাঁ,
ওই ক্ষেত্রে আপনার 500-700 টাকা কোয়ালিটি আছে, একটু ভালো যদি মানে যদি না আপনার 700 টাকা বেশি দেবেন।
700 টাকা, 700 বা 500 টাকার মধ্যে।
হ্যাঁ, 700 টাকা বেশি পড়বে। হ্যাঁ, একটু হাই কোয়ালিটি একটু ভালো মানে
আচ্ছা আচ্ছা, তো সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো এই ধরনের সাইকেলগুলো কিন্তু আসলে মাত্র সাপোর্টিং চাকা লাগানো যায়।
সাপোর্টিং চাকা লাগানো যায়, লাগানো।
তো এই সুবিধাটা কিন্তু আপনারা পাচ্ছেন। কোয়ালিটি কালার এখানে দুইটা আছে, দুইটা আমরা দেখাই দিলাম, আর বাকি দুইটা কালার আপনি আমাদের কাছ থেকে অনলাইনে দেখে নিতে পারবেন। তো এই সাইকেলটা অনলাইনে নিতে গেলে কিভাবে নেবে দর্শক?
এটা যদি আপনার সরাসরি নিতে চান, আমাদের এটা হচ্ছে ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স 3 312 নম্বর Mariam enterprise.
ওকে,
হ্যাঁ, আর যদি কেউ যদি অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আমাদের যে অপশন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনার 1020 টাকা পাঠিয়ে দিবেন এবং আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনার হাতে মাল পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
হাতে মাল পৌঁছে যাবে।
হ্যাঁ, আপনার হাতে মাল পৌঁছে যাবে।
তো ঘরে বসে কিন্তু আপনি আমাদের কাছে সাইকেলগুলো কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে। আপনি বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, বিভিন্ন ব্র্যান্ডের বাচ্চাদের সাইকেল আছে আমাদের কাছে। আপনি খুব সহজে কিন্তু সেই সাইকেলগুলো আপনি আমাদের কাছ থেকে দেখতেও পারবেন, আবার কিনতেও পারবেন। এছাড়া বড়দেরও সাইকেল আছে, আর বড়দের gear cycle, non gear cycle, ব্র্যান্ডের অনেক সাইকেল আছে, দামি সাইকেল আছে, মিডিয়াম রেঞ্জের সাইকেল আছে, বা লো রেঞ্জের মধ্যে আমাদের কাছে সাইকেল আছে। তো যে কোনো ধরনের সাইকেল পেতে আপনি মারিয়াম এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমরা আপনাকে আপনার পছন্দের সাইকেলটা খুবই রিজনেবল প্রাইসে দিতে পারবো। তো আজকের ভিডিওটা মোবারক ভাই আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।